হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my channel. তো আমি তোমাদের অনেক দিন থেকে ভিডিও দিতে পারছি না, কারণ অনেক কারণ ছিল, অনেক অনেক ভাই সমস্যা থাকে মধ্যবিত্ত ফ্যামিলিদের। তো আজকের আমি তোমাদেরকে দেখাবো যে আমি কিভাবে Motovlog বানাই। তো প্রথম তো এই হেলমেটের সঙ্গে একটা চিন মাউন্ট অ্যাড করা অ্যাড করতে হবে তোমাদের। তো Motovlog বানাতে গেলে প্রথমত তোমার একটা হেলমেট থাকা লাগবে, ভালো একটা মানের হেলমেট। আর বাইক যেটা হলে, স্কুটি বাইক যেটা হলে সেটা হলে হবে, কিন্তু আমি যেভাবে বানাতাম, আমার প্রথম ফোনটা, আমার এই যে ফোনে এটা হোয়াইট অ্যাঙ্গেল নেই, তো আমার এক ভাইয়ের ফোন দিয়ে আমি ভিডিওটা বানাতাম। তো হয়তো রাস্তা কিছু দেখা গেলে হ্যান্ডেল দেখা যেত না, বা হ্যান্ডেল দেখা গেলে রাস্তা দেখা যেত না প্রপারলি। তো আজকে সেই সমাধানটা আমি এনেছি। তোমাদের আগের ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি একটা হোয়াইট অ্যাঙ্গেল লেন্স কিনবো। তো ফাইনালি সে হোয়াইট অ্যাঙ্গেল লেন্সটা আমার কাছে চলে এসছে, একশো সত্তর degree super wide angle lens. তো চলো এই লেন্সটার আনবক্সিং তোমাদেরকে আমি দেখাই। নিয়ে এদিকে নিয়ে আয় ভাই, এদিকে ধর। এটা আমি তোমাদের দেখাচ্ছি, কারণ এই লেন্সটা এতটা হোয়াইট যে পুরো প্রপারলি রাস্তাও দেখা যাবে বা হ্যান্ডেলটাও দেখা যাবে। এই যে এর ভিতরে আছে তোমার একটা ছোট একটা ক্যারি ব্যাগ দিয়ে দিয়েছে, যেটা তুমি নিয়ে সবসময় নিয়ে ঘুরতে পারবে। আর কিছু ওদের ডকুমেন্টস বা কি আছে এতে লেন্সের এগুলো। আর এই যে ফাইনালি গাইস, এ ভাই ক্যামেরাটা এদিকে নিয়ে আয়। এই যে ফাইনালি এই লেন্সটা, এটা ফুল বডি মেটালের, কিন্তু ভালো ওয়েট আছে এর। আর এই লেন্সটা এরকম। আর এখন আমি তোমাদেরকে দেখাবো লেন্সে কিভাবে সেট আপ করতে হবে বা কিভাবে কি করতে হবে, ভিউটা কত দেখায়। চলো তোমাদের Motovlog এর সেট আপে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইস ফাইনালি Motovlog সেট আপে চলে এলাম। তো এবার দেখো এই হ্যান্ডেল যদি পুরো হ্যান্ডেলটা দেখা গেলে কিন্তু রাস্তা কিন্তু দেখা যাচ্ছে না। এবার যদি এরকম রাস্তা দেখাতে যাই তো হ্যান্ডেলটা কিন্তু দেখা যাচ্ছে না। তো এইবার তোমাদেরকে আমি দেখাবো লেন্সটা লাগিয়ে যে কতটা ভিউ নিতে পারছে লেন্সটা। তো চলো তোমাদেরকে দেখাই। তো গাইস ফাইনালি দেখতে পাচ্ছ এর ভিউটা কতটা হোয়াইট হয়ে গেছে। আগে কিন্তু হ্যান্ডেল দেখা গেলে রাস্তা দেখা যেত না, আর রাস্তা দেখা গেলে কিন্তু হ্যান্ডেল দেখা যেত না। তো চলো তোমাদেরকে একটু চালিয়ে দেখাই। তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই কতটা হোয়াইট হয়েছে বা আকাশ দেখা যাচ্ছে, রাস্তা দেখা যাচ্ছে, গাড়ি হ্যান্ডেলও দেখা যাচ্ছে। আর গাইজ হোয়াইট অ্যাঙ্গেলে, আর এখন হয়তো মেঘলা মেঘলা ওয়েদার, এই জন্য হয়তো ক্যামেরার ভিডিওটা কোয়ালিটিটা খুব একটা ভালো হবে না, কারণ মেঘলা মেঘলা ওয়েদারে ভিডিও কোয়ালিটিটা খুব একটা ভালো দেয় না। কিন্তু এর হোয়াইট অ্যাঙ্গেলটা কতটা, আর আগে এরকম আগে প্রথম যেটা ছিল সেটা কেমন ছিল, আর আগের ভিডিওতে আমার ভিডিওতে তোমরা দেখেছো যে আগের ভিউ কেমন ছিল। হয়তো দেখা গেলে খুব দেখা, যদি মোবাইলের হোয়াইট অ্যাঙ্গেল দিয়ে যদি ভিডিও করি তো দেখা গেলে দেখা যাবে শুধু মিটার দেখা যাবে, আর এতে দেখো পুরো মিটার হ্যান্ডেল সহ পুরো আকাশটাও কিন্তু দেখা যাচ্ছে। তো গাইজ এইবার তো ভিডিওর কোয়ালিটিটাও ভালো হবে বা তাবাই ব্লগ হবে, এবার হাইওয়েতে যেয়ে আমি প্রপারলি ভিডিও করতে পারবো। তো আজকের পর্যন্ত ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে তো like, comment, share and subscribe করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।